বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একদম অথেন্টিক উপায়ে, মানে নানি দাদিরা যেভাবে করতেন সেভাবে ইলিশ মাছের shorshe ইলিশের রেসিপিটা যেভাবে করলে মানে একদম সহজ উপায়ে। এখন তো অনেকে বলে যে তিতা হয়ে যায়, সর্ষে তিতা হয়ে যায়, কীভাবে তিতাটা হয় না, না হওয়ার মানে তিতা না করে মানে তিতাটা না হয়ে রান্না করা যায় সেভাবে দেখাবো। সেই টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। আর এটা মানে কিভাবে রান্না করলে স্বাদ গন্ধ মানে ঠিক থাকে সেভাবেই আমি করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। shorshe elish রান্না করার জন্য এই ইলিশ মাছটা আমি নিয়েছি। এটা এখানে দেড় কেজি ইলিশ মাছ। এটা তো বড় ইলিশটা হলে অনেক ভালো হয়, ছোট ইলিশ দিয়েও রান্না করা যায়, স্বাদের কোনো হেরফের হয় না। তো এই ইলিশটা আমি যখন বাজারে পাঠালাম অনেকেই বলেছে যে বাজারে নাকি ইলিশ মাছ অনেক সস্তা। তখন আমার ছেলেকে পাঠালাম যে একটা ইলিশ মাছ নিয়ে আসো। সে গেল, তখন ইলিশ মাছের যখন এসে বলল যে দামটা, তখন আমি মনে মনে চিন্তা করলাম আর বললাম যে বাংলাদেশে কোনো দিনও কোনো জিনিসের দাম কমবে এটা বিশ্বাসযোগ্য না। যাই হোক, এই ইলিশ মাছটা এখন আমি কেটে ধুয়ে ভালো মতন টুকরো করে নিচ্ছি। আমি shorshe ইলিশটা রান্না করার জন্য এখন একটা পেস্ট তৈরি করে নিব। সর্ষের পেস্ট এখানে নিয়ে নিচ্ছি দুই চা চামচ সাদা সরিষা, আর নিয়ে নিচ্ছি এখানে দেড় চা চামচ কালো সরিষা। কারণ কালো সরিষাটা আমি একটু কম দিলাম, এটা একটু তিতো ভাব হয় এই জন্য। এখন এখানে দিয়ে দিব আরও পাঁচ ছটা কাঁচা মরিচ। কাঁচামরিচ দিয়ে সরষেটার কাঁচামরিচ আর লবণ দিয়ে যদি সরষেটা বাটেন তাহলে তিতো ভাবটা থাকে না, এই জন্যে কাঁচামরিচটা দেওয়া। এখানে আমি বেশি দিয়েছি কারণ মরিচগুলো ঝাল কম, ছোট, আপনারা বড় মরিচ হলে তিন চারটা দিলেই হবে। এখন এগুলো একসাথে লবণ দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই দেখুন ইলিশ মাছটা কেটে আমি ধুয়ে ভালো মতন পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর হলুদ দিয়ে একটু ইলিশ মাছটাকে মাখিয়ে নিব। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব সামান্য একটু হলুদ। ইলিশ মাছে যত মশলা কম ব্যবহার করা যায় ততই ইলিশ মাছের স্বাদটা অটুট থাকে, সেই বুঝে আপনারা মশলাটা ব্যবহার করবেন। যেমন ইলিশ মাছে আপনার ধনিয়া জিরা এগুলি কিন্তু যায় না shorshe ইলিশে, মানে সব করে রান্না করলে সেটা অন্যরকম, কিন্তু ইলিশ মাছে তারপরেও মশলাটা কমই দিতে হয়। এখন ভালো মতন মেখে নিয়ে আমি এটা পাঁচ মিনিটের মতন রেখে দিব।
এখন আমি এই সরিষা বাটাটা এই যে পানি দিয়ে একটু মানে বেটে নিয়েছিলাম, আমি পাটাই বেটে নিয়েছি। তারপর আমি এটা ছেঁকে নিব। একদম একটা স্মুথ পেস্ট, মানে সরিষার যেই একটা ই থাকে আপনার ছাপা ছাপা জিনিসটা থাকে, সেই জিনিসটা যাতে না থাকে, কারণ এখানে দরকার সরিষার ফ্লেভারটা। এখানে কিন্তু সরিষার এটা কোনো দরকার নেই। অনেকে অনেক সরিষা দিয়ে ফেলেন, কিন্তু সরিষা দিলে এত সরিষা দেওয়াটা ঠিক না। অনেকে দেখা যায় অনেক সরিষা দেয়। এখন পানি দিয়ে আমি আস্তে আস্তে এটা সুন্দর মতন এটা মিশিয়ে নিচ্ছি। এই দেখুন কতখানি, এটা দেখতেও কিন্তু খারাপ দেখা যায় আর খেতেও ভালো লাগে না, কারণ সরিষার এটা মুখে পড়লে কীরকম জানি লাগে। এখন এটা আমি ফেলে দিচ্ছি। এখানে আমি একটু পানি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিব প্রায় আধা চা চামচের মতন মরিচ গুঁড়া আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিব এই যে হলুদের গুঁড়া, একদম সামান্য, কারণ এটা কিন্তু হলুদ মরিচ মানে আমি ওই যে বললাম যে এগুলি বেশি দেওয়া দরকার নেই। ইলিশ মাছের পুরো মানে ফ্লেভারটা যদি পুরো স্বাদ গন্ধ মানে অথেন্টিকভাবে তৈরি করতে চান তাহলে মশলাটা যত কম দিবেন ততই এটার স্বাদ বেড়ে যাবে, স্বাদটা সম্পূর্ণভাবে ঠিক মতন পাবেন। এখন আমি এটা মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। চলে এলাম চুলায় রান্নার জন্য। এখন এখানে দিয়ে দিব, এখানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল আছে। এটা সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন, সাদা তেলেও রান্না করা যায়, কিন্তু সরিষার তেলে রান্না করলে টেস্টটা ভালো হয় বেশি। আগের দিনে সবাই সরিষার তেলে রান্না করতো বেশি। এখন এখানে দিয়ে দিব আমি প্রায় এক টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ বাটা দিয়ে, আর আমি ওইখানে কিন্তু লবণ দিয়েছিলাম অল্প, এখনও সামান্য লবণ দিব যাতে আবার বেশি লবণটা না হয়ে যায়, লাগলে পরে দিয়ে নিব। এখন এই পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিব তেলের মধ্যে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, একটু ভেজে নিতে হবে দুই মিনিটের মতন। ওই যে বলেছিলাম যে ইলিশ মাছের দাম নিয়ে একটু বললাম প্রথমে, সবাই বলতেছিল যে ইলিশ মাছের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে। তো বাজারে গিয়ে আমরা কি দেখলাম? সেটাই তো, সেটার জন্যই বললাম যে বাংলাদেশে কোনোদিন কোনো জিনিসের দাম একবার বাড়লে সেটা আর কমে কমে না, সেটা কমে না। এই দেখুন, এখন এটা প্রায় কষানো হয়ে গিয়েছে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এই ইলিশ রান্নাটা ভাত, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে। পোলাওর সাথে বেশি ভালো লাগে আমার, মানে বিশেষ করে আমি যেটা মনে করি যে আমার সাথে, আমার কাছে পোলাওর সাথে বেশি ভালো লাগে। এখন এটা দিয়ে দিব সেই ওই যে কি বলে হলুদ মরিচ পানি দিয়ে একটু গুলিয়ে রেখেছিলাম। এটা এভাবে রান্না দিলে কালারটা সুন্দর আসে, মানে মশলাটা পুড়ে যাওয়ার চান্সটা থাকে না, আবার কালারটাও সুন্দর আসে। এভাবে একটু এটাও দু মিনিটের মতন একটু কষিয়ে নিতে হবে। আপনি সব কিছু একসঙ্গে দিয়েও মাখিয়ে বসিয়ে দিতে পারেন, সেটাও হয়। এভাবে এভাবে একটু কষিয়ে নিলে হয় কি, পেঁয়াজের গন্ধটা, মশলার গন্ধটা একটু মানে কমে আসে, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে। আর আদা রসুন কিন্তু ভুলেও দিবেন না এটার মধ্যে। অনেকে রসুন দেয়, জিরা দেয়, ই দেয়, এগুলোতে কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটাই চলে যায়। এই দেখুন, এখন আমি এখানে সেই মাছগুলো দিয়ে দিব। মেখে রেখেছিলাম আমি, পাঁচ টুকরা দিয়ে তৈরি করছি ইলিশ, shorshe ইলিশটা। আপনারা বেশি যদি রান্না করেন তাহলে সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন আপনাদের আন্দাজ মতো, তাহলেই হয়ে যাবে। এখন এটাকে এক মিনিটের মতন একটু উল্টে পাল্টে নিব। এই যে এভাবে একটু উল্টে পাল্টে এটা রান্না করতে কিন্তু খুব সময় কম লাগে, বেশি সময় লাগে না, বিশ মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যায়। আবার এক মিনিট একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি সেই যে পেস্ট, মানে সরিষা কাঁচামরিচের পেস্টটা করে রেখেছিলাম লবণ দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এখন আপনি গ্রেভিটা কীরকম রাখবেন, ঝোলটা কীরকম রাখবেন সেটা ভেবে আপনি পানিটা দিবেন। এখানে আমার মনে হয় আরেকটু পানি লাগবে, কারণ এই ইলিশ shorshe ইলিশের গ্রেভিটাই কিন্তু অনেক ভালো হয়। দিয়ে দিলাম আরেকটু পানি। এখন আর কিছুই করা লাগবে না। এখন এখানে অনেকে কাঁচামরিচ দেয়, আমি দিলাম না, যেহেতু কাঁচামরিচ আমি বাটার সময় দিয়েছি বেশি করে। এখন এখানে স্বাদ মতো একটুখানি এই ওয়ান ফোর্থ চা চামচের মতন একটু চিনি দিয়ে দিলাম আমি। এটাই যে সরষার ইয়েটা, এই জন্য একটু ব্যালেন্স করার জন্য স্বাদটা আরও বেড়ে যায়। এটা আপনারা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, মানে যদি না খান তাহলে না দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব এক সাইড, আর এক সাইড পাঁচ মিনিট রান্না, তাহলে আমার shorshe elish রান্না হয়ে যাবে। এই দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি elish মাছটা আলতোভাবে উল্টে দিব। উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। এই সাবধানে দেখুন, একটু লাগাতেই একটু ভেঙে যাচ্ছে। elish মাছ একদম নরম মাছ, এটা সাবধানেই রান্না করতে হয়, নড়াচড়া বেশি লাগে না। এখন আপনি এই পর্যায়ে লবণটা চেক করে নিতে পারেন। হুম, একদম পারফেক্ট আছে লবণটা, লাগলে আরও দিয়ে নেবেন। এখন আবারও ঢেকে দিয়ে আর পাঁচ মিনিট রান্না করে নিব, তাহলে হয়ে যাবে আমার elish, shorshe elish, দারুণ স্বাদের shorshe elish। আপনারাও রান্না করবেন, দেখবেন এভাবে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই ঝোলটা আমি এরকম রেখেছি, আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন, কমও রাখতে পারেন, এটা যার যার ইচ্ছা। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। এই দেখুন, এখন আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ আমি রেসিপিটা একদম সহজ উপায়ে দেখানোর চেষ্টা করেছি। সহজভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।